সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব চাঞ্চল্যকর তথ্য, জিয়াউর রহমান নন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক বলে জুলাই সনদে প্রকাশিত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে চিকিৎসকেরা নিশ্চিত করলেই খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে, মির্জা ফখরুল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত এখনও সাড়া দেয়নি, পররাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বাগমারায় স্বেচ্ছাসেবক লীগ নেতার বাড়ি থেকে 444 বস্তা সার জব্দ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বড় সংকট না হলে সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নিতে বিএনপি প্রস্তুত, রিজভী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, রবিবার লন্ডনে যেতে পারেন খালেদা জিয়া, মির্জা ফখরুল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
জুলাই সনদেও Bangladesh এর স্বাধীনতার ঘোষক শেখ মুজিবুর রহমান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এক চরম সত্যের পূর্ণ প্রকাশ ঘটিয়েছে। এক অনুষ্ঠানে বক্তব্য প্রদান প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে 25 মার্চের রাত থেকেই। এদিকে জিয়াউর রহমান নন, বঙ্গবন্ধুই স্বাধীনতার ঘোষক বললেন হাইকোর্ট। জিয়াউর রহমান নন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই স্বাধীনতার ঘোষক বলে হাইকোর্ট রায় দিয়েছে। এদিকে বিচারপতি ABM Khairul Haque ও বিচারপতি মমতাজউদ্দিন আহমেদের হাইকোর্ট বেঞ্চ মুক্তিযোদ্ধা ডক্টর SA সালামের দায়ের করা একজনের স্বার্থ রিট আবেদন পরিপ্রেক্ষিতে এই রায় দেয়। সেই সঙ্গে আদালত জিয়াউর রহমানকে স্বাধীনতার পোষক উপস্থাপন করে প্রকাশিত Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র এবং তৃতীয় খণ্ড বাতিল ঘোষণা করে। এই খণ্ডটি দেশ বিদেশ সব স্থান থেকে বাজেয়াপ্ত প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। এ বাজেয়াপ্তের আদেশ যথাযথভাবে কার্যকর করতে সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের রায়ে বলা হয়, যারা এরকম ইতিহাস বিকৃতির সঙ্গে জড়িত তারা সংবিধান লঙ্ঘন করেছে। যারা বিকৃত ইতিহাস রচনা করেছে সেই প্রত্যয়ন কমিটির বিরুদ্ধে ধোঁকাবাজি ও সংবিধান লঙ্ঘন অভিযোগে সরকার চাইলে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। আদালত রায় বলেছে, Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র এর তৃতীয় খণ্ডে স্বাধীনতা ঘোষণা সংক্রান্ত তথ্যের স্বাধীনতার ঘোষণাপত্রের পরিপন্থী ও আইন বহির্ভূত বিবেচনায় বাতিল ঘোষণা করা হলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, দেশ বিদেশের বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশনা ও দলিলপত্র পর্যালোচনা করে আদালত সেই সত্যকে এই ঐতিহাসিক রায় প্রতিষ্ঠিত করছে।
এদিকে চিকিৎসকেরা নিশ্চিত করলেই খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে, মির্জা ফখরুল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চিকিৎসকেরা নিশ্চিত করলেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে। আজ শুক্রবার বাদ জুম্মা রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন মসজিদের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথাগুলো বলেন। এর আগে মসজিদে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। খালেদা জিয়াকে সুস্থ করে তুলতে চিকিৎসকেরা প্রাণপণে চেষ্টা করছেন উল্লেখ করে মির্জা ফখরুল আরও বলেন, চিকিৎসকেরা আশা করছেন আগামীকাল অর্থাৎ শনিবার কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স Bangladesh এ এসে পৌঁছলে রবিবার তাঁকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। মির্জা ফখরুল সাংবাদিকদের আরও বলেন, গুরুতর অসুস্থ অবস্থায় গত এক সপ্তাহ ধরে খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের উচ্চমানের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। তবে এই চিকিৎসা আরও উন্নত হাসপাতালে করা প্রয়োজন বলে সবাই মনে করছেন। সে কারণে তাকে ইংল্যান্ডের হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে ৬ বছর কারারুদ্ধ করে রেখেছিল বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেন, এর মধ্যে ২ বছর তাকে নির্জন পুরনো কারাগারে আটক করে রাখা হয়েছে। সবাই সন্দেহ করেন সেখান থেকেই তার রোগের সূচনা হয়। চিকিৎসার অভাবে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। করোনার সময় থেকে গত ৪ বছর তিনি গুরুতর অসুস্থ ছিলেন। এরপর তিনি সুস্থ হলেও কিছুদিন আগে আবার অসুস্থ হয়ে পড়েন।
এদিকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত এখনও সাড়া দেয়নি পররাষ্ট্র উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে পাঠানোর বিষয়ে দেশটির সরকার এখনও ইতিবাচক সাড়া দেয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ শুক্রবার সকাল 10:30টার দিকে রংপুর সার্কিট হাউসে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই তথ্য জানান। তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনার ব্যাপারে বিষয়টা হচ্ছে, আমরা চেয়েছি তাকে ফেরত পাঠানোর জন্য। যেহেতু উনি সাজাপ্রাপ্ত, সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছে, কিন্তু আমরা ইতিবাচক সাড়া এখনও পাইনি। বিষয়টি সোপের সাপেক্ষে উল্লেখ করে তিনি আরও বলেন, এটা নিয়ে আমার মনে হয় অনুমান না করাই ভালো, দেখা যাক কি হয়। এ ধরনের ঘটনায় ঝট করে একদিনে 7 দিনে কোনো পরিবর্তন ঘটে না। আমরা অপেক্ষা করব ভারতীয় কর্তৃপক্ষ থেকে, দেখি কি প্রতিক্রিয়া পাওয়া যায়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া প্রসঙ্গেও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, বেগম জিয়াকে আজকে লন্ডনে নেওয়া হচ্ছে না, একটু টেকনিক্যাল সমস্যা দেখা দিয়েছে এয়ারক্রাফট নিয়ে, সেই ক্ষেত্রে এক আধ দিন দেরি হতে পারে। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। ওনার স্ত্রী সম্ভবত আসছেন বা পৌঁছে গেছেন হয়তো।
অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, আমাদের সময় খুব সীমিত, আমরা আশা করছি সঠিকভাবে নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারিতে এবং নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশের ভার দিয়ে আমরা সরে যাব। গত ১-১.৫ বছরের মধ্যে আমরা চেষ্টা করছি একটা পথনির্দেশ তৈরি করার, যেটা সহায়তা করবে আমাদের পরে যারা আসবেন তাদের। সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
এদিকে বাগমারায় স্বেচ্ছাসেবক লীগ নেতার বাড়ি থেকে ৪৪৪ বস্তা সার জব্দ। রাজশাহীর বাগমারা উপজেলায় স্বেচ্ছাসেবক লীগের এক নেতার বাড়ি থেকে অবৈধভাবে মজুত রাখা ৪৪৪ বস্তা সার জব্দ করেছে প্রশাসন। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার ভবানীগঞ্জ পৌরসভার দানগাছি গ্রামে কৃষি দপ্তর ও বাগমারা থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে এই সার জব্দ করে। এ সময় ওই নেতা বাড়ি থেকে পালিয়ে যান। জব্দ করা সারের মালিক ওয়ারেস আলী ভবানীগঞ্জ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। তিনি ভবানীগঞ্জের গরুহাটায় খুচরা সার বিক্রি করেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল রাজ্জাক প্রথম আলোকে বলেন, ওয়ারিস আলীর খুচরা বিক্রেতা হিসেবে নিবন্ধন আছে। ডিলারদের কাছ থেকে সার কিনে দোকানে রেখে খুচরা বিক্রেতা করতে পারবেন, তবে বাড়িতে মজুত করা রহস্যজনক। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, গতকাল রাত 10:30টার দিকে ওই বাড়িতে সার মজুদের খবর পেয়ে কৃষি দপ্তর ও পুলিশ অভিযান চালায়। অভিযানের খবর পেয়ে ওয়ারেস আলী পালিয়ে যান। পরে বাড়ির একটি কক্ষ থেকে ২০০ বস্তা টিএসপি, ২০০ বস্তা ডিএপি ও ৪৪৪ বস্তা এমওপি সার জব্দ করা হয়। বাড়িটি সিলগালা করা হয়েছে। পুলিশের এক কর্মকর্তা বলেন, দুজন ডিলারের লাইসেন্স ব্যবহার করে ওয়ারেস আলী সারের ব্যবসা করেন বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছেন। তবে সারগুলো কালোবাজারির জন্য নিজের বাড়িতে মজুত করা হয়েছিল।
রবিবার লন্ডন যেতে পারেন খালেদা জিয়া, মির্জা ফখরুল। কাতারের আমিরের বিশেষ কেয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় না পৌঁছনোয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি পিছিয়ে গেছে। শুক্রবার ৫ই ডিসেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না, সব ঠিক থাকলে সেটা শনিবার পৌঁছতে পারে। তিনি বলেন, ম্যাডামের শরীর যাত্রার উপযুক্ত থাকলে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয় তাহলে রবিবার ৭ই ডিসেম্বর ফ্লাই করবেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডা ইজেডএম জাহিদ হোসেন বৃহস্পতিবার রাত ১২টার দিকে জানান, বেগম খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। চলতি বছরের ৭ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করেই লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন তিনি। চিকিৎসা শেষে ৪ মাস পর ৫ই মে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরেছিলেন বিএনপি চেয়ারপারসন। তখন তার সঙ্গে দেশে এসেছিলেন পুত্রবধূ ডাক্তার জুবায়দা রহমান।